হে অমুক বংশ তমুক বংশ, তোমরা সবাই শোনো, তোমরা সবাই চলে আসো, তোমাদের সামনে এখন আমি এমন একটা ঘোষণা দেব। এখনই দিতে হবে।
কেন, সমস্যা কি?
হ্যাঁ, সাদিক স্যারের আগমন, শুভেচ্ছা স্বাগতম। সাদিক স্যারের আগমন, প্রধান অতিথির আগমন। বলবো। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফ একটু বসি আমরা, একটু সামান্য একটু না আপনি একটু বলবেন। হ্যাঁ, লোক আরো একটু পরে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের উপর উঠলেন, উঠে সম্মিলিত জনতাকে বললেন, সকালবেলার বিপদ, সবাই সেখানে উপস্থিত। এবার উপস্থিত হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আমার কাছে যা চাইবার চেয়ে নাও, কারণ আজ তোমাদের যা চাইবার আছে তা আমি দিতে পারি, কিন্তু কিয়ামতের দিনে বিচারের মাঠে আমি মুহাম্মদ তোমাদের কোনো উপকার করতে পারবো না। বলতে বলতে তিনি বলেন, হ্যাঁ মুহাম্মাদের বেটি ফাতেমা, তোমার যদি কিছু চাইবার থাকে তাহলে তুমি আজকে চেয়ে নাও, কারণ বিচারের মাঠে আমি তোমার কোনো উপকার করতে পারবো না। বিচারের মাঠ দ্বারা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে ভয় দেখালেন, মানুষদেরকে পরকালমুখী করলেন, মানুষদেরকে ভয় ভীতি দেখালেন। বিচারের মাঠ এমন একটা মাঠ, এমন একটা মাঠ দুনিয়ার কোন মাঠের সঙ্গে তুলনীয় নয়। বিচারের মাঠ এমন একটা জটিল, কঠিন এবং বিভীষিকাময় মাঠ। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে বিচারের মাঠ বুঝিয়েই মানুষকে পরকালমুখী করতেন। দেখুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা তাহা বিশ নম্বর সূরা এর একশো চব্বিশ থেকে নিয়ে শুরু করে একশো ছাব্বিশ নম্বর আয়াত, ওয়ামান আরাদা আন যিকরি, আর যে ব্যক্তি আমি আল্লাহর স্মরণ ভুলে গেল, ফাইন্না লাহু মাঈশাতান নিশ্চয় আমি তার রুজিকে সংকুচিত করে দেব। মহান আল্লাহ বলছেন, ওয়ামান আরাদা আন যিকরি, যে ব্যক্তি আমি আল্লাহর স্মরণ ভুলে গেল, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, নিশ্চয় আমি তার রুজিকে সংকুচিত করে দেব। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, এবং বিচারের মাঠে আমি তাকে অন্ধ বধির করে তুলব। ক্বালা রাব্বি, তখন সে বিচারের মাঠে বলবে, হে আমার প্রতিপালক, লিমা হাশারতানি আ'মা, কেন আপনি আমাকে আজকে অন্ধ করে তুললেন? ওয়াকাদ কুনতা বাসীরা, অথচ পৃথিবীতে আমি চোখওয়ালা ছিলাম। আজকে বিচারের মাঠ, আজকে আমি বুঝতে পারছি না আজকে কেন আমাকে অন্ধ করে তুললেন, অথচ পৃথিবীতে তো আমার চোখ ছিল। তখন আল্লাহ নিজে বলবেন, এভাবে আমি এভাবে আমি পৃথিবীতে আমার কোরআন তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম, আমার শরীয়ত তোমাদের সামনে পেশ করেছিলাম, তোমরা এগুলোকে অমান্য করেছিলে। আর আজকে আমি সেভাবেই তোমাদেরকে ভুলে গেলাম। কথা বলবেন? হ্যাঁ, দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অতি আনন্দিত যে আজকে আমাদের মাঝে আমাদের গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার কৃতি সন্তান কৃতি সন্তান এই আজকের এই ইসলামী জলসার সম্মানিত অতিথি তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা এক এক করে অনেক কৃতি সন্তানকে গাইবান্ধার বুক থেকে আমরা হারিয়ে ফেলেছি। আমাদের এই ইউনিয়নের এই সমাজের এই মাঠে ঈদগাহ মাঠে নামাজ পড়েছিলেন ডক্টর আর এগনি ডক্টর আর এগনি এই বিএনপির একজন কর্ণধার ছিলেন। তারপরে অনেক ডক্টর, অনেক সম্মানী ব্যক্তি কৃতি সন্তান চলে গেছেন। আজকে আমাদের মাঝে কৃতি সন্তান জনাব ডাক্তার মাহমুদ হাসান সাদিক স্যার, উনি আমাদের মাঝে এসেছেন। এই ডক্টর আরেগনি স্যার উনি আমাদেরকে নিয়ে এই সাদুল্লাপুর থেকে রংপুর যাওয়ার পথে একটি শর্ট রাস্তা উনি পরিকল্পনা করেছিলেন, সোলার ব্রিজ পরিকল্পনা পরিকল্পনা করেছিলেন। অনেক উন্নয়ন এই সাদুল্লাপুরের উনি স্বপ্ন দেখেছিলেন। আজকে আমরা জনাব ডাক্তার মাহমুদ হাসান সাদিক স্যারকে পেয়েছি। ওনার কাছে আমরা এই এই আমাদের সাদুল্লাপুর থেকে রংপুর যাতায়াতের এবং সাদুল্লাপুর দীর্ঘদিনের এই দীর্ঘ কয়েক যুগ যাবৎ, প্রায় দুই যুগ যাবৎ সেই পলাশবাড়ির নেতৃত্ব দিয়েছেন, অনেকে নেতৃত্ব দিয়েছেন, অনেকে আমাদের এই রসুলপুর, এই আমাদের মিঠাপুকুরের পাশে অবহেলিত জায়গা, এই অবহেলিত জায়গায় আমরা দীর্ঘদিন থেকে আমরা অনুন্নত অবহেলিত উন্নয়নের ছোঁয়া পাই নাই। আজকে আমরা এই এলাকার পক্ষ থেকে ওনার কাছে করজোড়ে অনুরোধ করব, উনি আগামী দিনে এই দেশ, এই বিএনপির হাতে যদি দেশ কখনো শাসন কার্য পরিচালনা করেন, উনি।